গত রাতে একটা বিপত্তি ঘটে যেত যদি না আমি দেখতে পেতাম। এখানে সাপ ছিল, এখানে এই জায়গায় সাপ ছিল রাতের বেলা, তখন রাত সাড়ে এগারোটা। আর এই যে লাইট যেটা রয়েছে সেটার আলো তেমন জোরালো নয়, তাই আমি সাপটি দেখতে পাইনি। শুধু এটাও নয়, আসলে আমি খেয়ালই করিনি যে এখানে সাপ থাকতে পারে বলে। আর আমি যাচ্ছিলাম বাথরুমে, এই বাথরুমে তখনও দরজা খুলিনি, না হলে আলো আসতো আর তখন আমি সাপটা দেখতে পেতাম। এই এখানে এই জায়গায় সাপ ছিল, আমি বুঝতেই পারিনি। আমি সাপের উপর পা দিয়ে দিয়েছিলাম, হয়তো মাথার মধ্যে দিয়েছিলাম, সেই জন্য আমাকে কামড় দেয়নি। যদি লেজে দিতাম তাহলে হয়তো পাটা পেঁচিয়ে নিত আর কামড় দিত। এইখানে কি ভয়ানক ঘটনা, বাপরে বাপ! এমনিতেই তো সাপ আমি ভয় পাই, আর কি ভয়ানক যদি আমাকে কামড় দিত তাহলে এই সাড়ে এগারোটায় আমি কোথায় যেতাম, কোন জায়গায়, হসপিটালে গিয়েই বা ডাক্তার পেতাম কি না, খুব অসুবিধায় পড়ে যেতাম। সাপের নাম তো জানি না, সাপটা কালো রকম ছিল, বেশ লম্বা, এখানে শুয়ে রয়েছিল, হয়তো আমাকে কামড়াবে বলেই শুয়ে রয়েছিল। আমার হাজব্যান্ড শেষে এটাকে মেরে ফেলেছেন। আমায় আমি চিৎকার দিয়ে উঠি, তারপর আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে এসে এটাকে মেরে ফেলে দিয়েছেন। এইখানটা আমাদের ঘরের পেছন দিক। এই রয়েছে একটা কুলের গাছ আর একটা পেয়ারা গাছ। আর এখানে আমরা জবড়া ফেলি। এখানে একদিন আমি মাছ ধুয়ে জল ফেলছিলাম, না দেখেই সাপের মাথায় ফেলে দিয়েছিলাম। আর একটা বড় লম্বা সাপ ফস করে আমার দিকে ফনা তুলে দাঁড়িয়ে গিয়েছিল। সেদিনও আমি মরতে মরতে বেঁচে গিয়েছিলাম। মাছ ধোয়া জল আমি আবার বেসিনে ফেলি না, কারণ একটা আষ্টে গন্ধ হয়ে যায়।
আর রাতের বেলা কি অসম্ভব গরম লাগে, ফুল স্পিডে ফ্যান চালিয়েও গরম যায় না। তারপরও এই যে এয়ার কুলার চালিয়েও গরম যেন শেষ হয় না, এত গরম, বাপরে বাপ, এবার যেন এত গরম। পাতাবাহারের গাছটা কি সুন্দর হয়েছে না? আর এই যে তবুও ঘর শীতল হয় না।